কদিন আগে থেকেই নারী ফুটবল পাড়ায় চলছে কোচ পিটার বাটলার বনাম সাবিনা ঋতুপর্ণা ইস্যু। সেই ইস্যুতে সাবিনারাই শুধু এক পাক্ষিক হয়ে চাপিয়ে দিচ্ছেন কোচের উপর দোষ। সাবিনাদের বক্তব্য, কোচ তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলেন, কোচ তাদের বডি শেমিং করেন। একজন কোচ হয়ে বাটলারের এরূপ আচরণ কখনোই কাম্য করেননি নারী ফুটবলাররা। আসলে কি বাটলারের সব দোষ? চলুন দেখে নেওয়া যাক কিছু ঘটনা। বার্সার সেরা সেন্টার ব্যাক রোনাল্ড আরাউহো। বার্সার জার্সিতে আরাউহোর আছে অনেক অর্জন, আছে গোলও। রোনাল্ড আরাউহোর একটি ছবি ভাইরাল হয়েছিল যেখানে দেখা যাচ্ছে তিনি খালি গায়ে টিম বাসের উদ্দেশ্যে দৌড়াচ্ছেন। কারণ ট্রেনিং সেশনে এক সেকেন্ড দেরি হলেই কোচ হ্যান্সি ফ্লিক তাকে পরবর্তী ম্যাচে খেলাবেন না। আপনাদের কাছে মনে হতে পারে তথ্যটি মন গড়া, তাহলে আসুন দেখে নেওয়া যাক গুগলে এই বিষয়ে কি লেখা হয়েছে। গুগলের জেমিনি এআইতে একটি আর্টিকেলে লেখা হয়েছিল, In January 2025, Ronald Araujo ran shirtless to catch the bus to training so he wouldn't be late. Some speculated that he was running to avoid getting fined. অর্থাৎ এখানে দেখা যাচ্ছে রোনাল্ড আরাউহো একজন সেরা ডিফেন্ডার হওয়া সত্ত্বেও ছিল ট্রেনিংয়ের প্রতি ডেডিকেটেড। তাহলে সাবিনারা কেন কোচের কথা মানবেন না? সাবিনারা সাফ চ্যাম্পিয়ন হয়েছেন টানা দুবার, তাতে কি? এখন পর্যন্ত বাংলাদেশকে নিয়ে যেতে পারেননি নারী বিশ্বকাপে, দেশকে এখনও রিপ্রেজেন্ট করতে পারেননি বিশ্ব আসরে। তাহলে কিসের এত দাম্ভিকতা সাবিনা ঋতুপর্ণাদের? সাফ চ্যাম্পিয়ন হলেই কি সব মাফ? অন্যদিকে ঋতুপর্ণা চাকমা বলেছেন, তারা তাদের বন্ধুদের সাথে কফি খেতে গেলে নাকি কোচ বাধা দেন। সেই ইস্যুকে কেন্দ্র করে জাতীয় দলের ১৮ জন ফুটবলার জাতীয় দলের অনুশীলন বয়কট করেন। বাফুফে সভাপতি তাবিথ আওয়াল জাতীয় দলের সেই ১৮ জন ফুটবলারকে ডেকে সমঝোতায় আনতে চাইলে তারা নাকচ করেন প্রস্তাব। তবে সেই প্রস্তাবের পর কোচ পিটার বাটলারের বিরুদ্ধে আনা সত্যতার প্রমাণ পাওয়া যায়নি। ফলে ৯ ফেব্রুয়ারি সকালে বাংলাদেশ নারী ফুটবল দলের সেই ১৮ জন নারী ফুটবলারকে চুক্তিচ্যুত করেছে বাফুফে। নতুন করে চুক্তি করেছে ৩৫ জন ফুটবলারের সাথে। এর মধ্যে আছেন আগের ১২ জন ফুটবলার। তারা হলেন আফিদা খন্দকার, শাহিদা আক্তার রিপা, স্বপ্না রানী, ইয়ারজান বেগম, কোহাতি কিসকু, সুরভি আকন্দ প্রীতি, আইরিন খাতুন, মুনকি আক্তার, আকলিমা খাতুন, অর্পিতা বিশ্বাস, সুরমা জান্নাত, হালিমা খাতুন। মিজানুর আশিক, kaler kantho.